দুর্গাপুরের প্রত্যন্ত একটি এলাকা কন্টাবেরিয়ার শিশুদের মানসিক বিকাশ বৃদ্ধি করতে ও সামাজিক শিক্ষা প্রদান করার লক্ষ্যে প্রতিষ্ঠাতা সুকান্ত রায়ের আন্তরিক প্রচেষ্টায় পথ চলা শুরু করে এমস জেনারেট পাবলিক স্কুল। রবিবার সন্ধ্যায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুর্গাপুরের কাঁটাবেরিয়ার রাধা মাধব মন্দির সংলগ্ন এলাকায় বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল এমস জেনারেট পাবলিক স্কুল ও কাঁটাবেরিয়া রুরাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় দশম বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক তথা সমাজসেবী সুদেব রায়, ডোমরা শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম বিদ্যাপীঠের মহারাজ স্বামী আত্মনানন্দ মহারাজ, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অনুভা চক্রবর্তী ও রাজ্যসভার সদস্য জীবন রায় সহ ওই এলাকার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এদিন বিশিষ্ট অতিথিদের পুষ্পস্তবক দিয়ে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। এরপর এমস জেনারেট পাবলিক স্কুলের খুদে পড়ুয়াদের হাতে পুরস্কার সামগ্রী তুলে দেন বিশিষ্ট অতিথিরা। এছাড়াও পরবর্তীতে বিদ্যালয়ের খুদেরা আবৃত্তি পাঠ করে শোনায়। এছাড়াও বিদ্যালয়ের অন্যান্য খুদে শিল্পীরা সুন্দর নৃত্য পরিবেশন করে, যা দেখে এদিন উপস্থিত পড়ুয়াদের অভিভাবক সহ আমন্ত্রিত অতিথিরা বিস্মিত হয়ে যান। এদিনের অনুষ্ঠান সম্পর্কে এমস জেনারেট পাবলিক স্কুলের ফাউন্ডার সেক্রেটারি সুকান্ত রায় জানান, তার বিদ্যালয়ের শিশুদের শুধুমাত্র পুঁথিগত শিক্ষা প্রদান করেই ক্ষান্ত থাকেন না, পাশাপাশি তাদের মানসিক বিকাশের জন্য খেলাধুলা ও সামাজিক শিক্ষা প্রদান করা হয়।
আজকে আমাদের কাঁটাবেরিয়া রুরাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় আমরা এমস জেনারেট পাবলিক স্কুলের পক্ষ থেকে আজ নবমতম যে নবীনবরণ অনুষ্ঠান আজ আমরা রেখেছি। ঠিক আজকের এই যে আবৃত্তি কবিতা এর মধ্য দিয়ে আমাদের এই নবীনবরণ অনুষ্ঠান, তাছাড়াও 2023 শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, তাদেরকে পুরস্কার দিচ্ছি। যে খেলাধুলা যেটা হয়েছে তাদেরকে আমরা যে পুরস্কার দিচ্ছি, সেই সব মিলিয়ে আজকে একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি। এতে বাচ্চারা উৎসাহিত হবে, পরবর্তীকালে তারা এই প্রাইজটা নেওয়ার জন্য পরের বছরে আবার উৎসাহী হবে, পড়াশোনায় আগ্রহী হবে। তাছাড়া পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক জিনিসটাও তারা যাতে করতে পারে, কারণ কি একটা বাচ্চার মধ্যে শুধু পড়াশোনা যে হয় এটা ঠিক নয়, কারোর মধ্যে নাচের প্রতিভা থাকতে পারে, কারোর মধ্যে ধরুন গানের প্রতিভা থাকতে পারে, কেউ খেলার মধ্য দিয়ে এগিয়ে যেতে চায়, সেই কারণের জন্য দিয়ে এটা একটা সম্মিলিত অনুষ্ঠান, ঠিক আছে, যার যেটার মধ্যে যে যে সত্তাটা আছে সেই সত্তা নিয়ে যাতে এগিয়ে যেতে পারে, সেই কারণের জন্য আমরা প্রত্যেক বছর আমরা অনুষ্ঠানটা করে রাখি, নবীনবরণ অনুষ্ঠান এবং প্রবীণ বিদায় অনুষ্ঠান।
এদিন নবীন বরণের পাশাপাশি 2023 শিক্ষাবর্ষে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 2014 সাল থেকে 9 বছর অতিক্রান্ত করে দশম বর্ষে পদার্পণ করল এই বিদ্যালয়। আলোকমালায় সেজে উঠেছিল রাধা মাধব মন্দির সহ সমগ্র বিদ্যালয় প্রাঙ্গণ। এদিন এই বিদ্যালয়ের পড়ুয়াদের দ্বারা পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে অভিভূত হয়েছেন উপস্থিত আমন্ত্রিত দর্শক এবং বিশিষ্ট অতিথিরা। এদিনের অনুষ্ঠান দেখে এটাই মনে হয়েছে, শৈশব থেকেই আন্তরিকতার সাথে আগামী ভবিষ্যতের কারিগর গড়ে তোলার লক্ষ্যে এমস জেনারেট পাবলিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াশেঠ, সোমিস, ইলেকট্রিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে, আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা বনশ্রী cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।